হাই বন্ধুরা, তোমরা কি জানো জলের মধ্যেও জাদু আছে? আজ আমরা সেই জলের জাদু দিয়েই একটা দারুণ জিনিস বানাবো, বিদ্যুৎ। হ্যাঁ, ঠিকই শুনেছ, জলের শক্তি দিয়ে আমরা বানাবো বিদ্যুৎ। চলো দেরি না করে শুরু করে দিই। কখনো দেখেছ ঝর্ণার জল কেমন ঝরঝর করে পড়ে বা নদীতে কেমন স্রোত বয়? তোমরা কি জানো এই বয়ে চলা জলের মধ্যে না একটা সিক্রেট পাওয়ার, একটা গোপন শক্তি লুকিয়ে আছে? আজ আমরা সেই শক্তিটাকেই খুঁজে বের করব। আর এই গোপন শক্তিটা খুঁজে বের করতে আমাদেরকে সাহায্য করবে জানো, এই যে আমাদের হাইড্রো ইলেকট্রিসিটি কিট। এটাকে একটা জাদুর বাক্স বলতে পারো, কারণ এটার সাহায্যে আমরা জলের শক্তিকে বিদ্যুতের আলোয় বদলে ফেলব। দারুণ না? তাহলে চলো আর দেরি না করে আমাদের এই জাদুর বাক্সটা খুলে ফেলি। দেখি তো এর ভেতরে আমাদের জন্য কি কি জিনিস আছে। একদম সত্যিকারের একজন ইনভেন্টরের মতো করে সব দেখে নেব, কি বলো? ওয়াও, এই দেখো, এটা হলো আমাদের জলচাকা। দেখতে অনেকটা খেলার চরকির মতো, তাই না? যখন এর ওপর জল পড়বে, এটা বন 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 করে ঘুরতে শুরু করবে। আর এইটা হলো আমাদের পাওয়ার টাওয়ার। এই যে নীল ফ্রেমটা দেখছ, এটার কাজ হলো আমাদের ওই জল চাকাটাকে শক্ত করে ধরে রাখা, যাতে ওটা নিজের জায়গায় থেকে সুন্দর করে ঘুরতে পারে। আচ্ছা, এবার দেখো এই ছোট্ট জিনিসটাকে। এটাই কিন্তু আমাদের আসল ম্যাজিক মোটর। এর আরও একটা নাম আছে, জেনারেটর। কেন জানো? কারণ এটাই বিদ্যুৎ তৈরি করবে। মানে আসল জাদুটা কিন্তু এখানেই হবে। আর এই যে সবুজ রঙের রাবার ব্যান্ডের মতো জিনিসটা, এটার নাম হলো এনার্জি বেল্ট। এটা একটা সেতুর মতো কাজ করবে। জলচাকাটা যে ঘুরবে, সেই ঘোরার শক্তিটা এই বেল্টটাই আমাদের ম্যাজিক মোটরের কাছে পৌঁছে দেবে। ওয়াহ, তাহলে তো আমরা সব পার্টস চিনে গেলাম। আব আসলি মজা, সবগুলোকে একসাথে জোড়া লাগানোর পালা। তোমরা রেডি তো? চলো এবার আমাদের পাওয়ার মেশিনটা বানিয়ে ফেলি। এটা বানানো কিন্তু একদম সোজা। দেখো, প্রথমে আমরা টাওয়ারটা দাঁড় করাবো, তারপর এর মধ্যে জল চাকাটা সাবধানে বসিয়ে দেব। এরপর এনার্জি বেল্টটা দিয়ে চাকা আর ম্যাজিক মোটরটাকে জুড়ে দেব। আর ব্যাস, আমাদের যন্ত্র কিন্তু প্রায় রেডি। আমাদের মেশিন তো রেডি, কিন্তু এটা কাজ করবে কিভাবে? কিভাবে জল থেকে বিদ্যুৎ তৈরি হবে? চলো এবার এর পেছনের সহজ আর মজার বিজ্ঞানটা একটুখানি জেনে নিই। আমরা যে জিনিসটা বানাচ্ছি তাকে বিজ্ঞানের ভাষায় বলে জলবিদ্যুৎ, বা ইংরেজিতে হাইড্রোইলেকট্রিসিটি। জানো হাইড্রো মানে কি? হাইড্রো মানে হলো জল। তাহলে হাইড্রোইলেকট্রিসিটি মানে কি হলো? জলের স্রোত থেকে তৈরি হওয়া বিদ্যুৎ। কি সহজ, তাই না? প্রথম ধাপ, ভাবো আমরা চাকাটার উপর জল ঢালছি। জলের ধাক্কায় কি হবে? নীল চাকাটা ঘুরতে শুরু করবে, ঠিক যেমন বাতাসে চরকি ঘোরে।
এরপর দ্বিতীয় ধাপ, চাকাটা ঘোরার সাথে সাথে কি ঘুরবে? ঠিক ধরেছ, আমাদের এনার্জি বেল্টটা। আর ওই বেল্টটা কাকে ঘোরাবে? আমাদের ম্যাজিক মোটর, মানে জেনারেটরটাকে। আর এমনি ঘোরাবে না, অনেক অনেক জোরে ঘোরাবে। আর এবার ফাইনাল ধাপ, যখনই আমাদের ওই ম্যাজিক মোটরটা মানে জেনারেটরটা খুব স্পিডে ঘুরবে, ঠিক তখনই এর ভেতর থেকে তৈরি হবে বিদ্যুতের একটা ছোট্ট স্পার্ক, একটা ঝলক। ব্যাস, এভাবেই আমরা জল থেকে বিদ্যুৎ পেয়ে গেলাম। দারুণ না ব্যাপারটা? আমরা তো একটা ছোট্ট মেশিন বানালাম, তাই না? কিন্তু তোমরা কি জানো, ঠিক এই একই আইডিয়া ব্যবহার করে কিন্তু বিশাল বিশাল সব কাজ করা হয়, আমাদের পুরো পৃথিবীকে শক্তি দেওয়া হয়। চলো দেখি কিভাবে। দেখো, আমাদের এই ছোট্ট কিটটা অল্প একটু জল দিয়ে ছোট্ট একটা আলো জ্বালাতে পারে। আর ঠিক এইভাবে বড় বড় নদীতে হিউজ ড্যাম, মানে বিশাল বাঁধ তৈরি করা হয়। সেই বাঁধের জলে আমাদের এই ছোট চাকার মতো জাইগ্যান্টিক মানে বিশাল বিশাল টারবাইন ঘোরানো হয়। আর তা থেকে যে বিদ্যুৎ তৈরি হয় সেটা দিয়ে পুরো শহর, এমনকি পুরো দেশও আলোয় ভরে যায়। তোমরা যে এই মজার প্রজেক্টটা করলে, এটা কিন্তু শুধু একটা খেলা নয়, এটা তোমাদের ভবিষ্যতের জন্য অনেক নতুন নতুন দরজা খুলে দিতে পারে। কিভাবে? এই রকম মজার মজার কিট বানাতে বানাতে, ভাবতে ভাবতে তোমরাও একদিন বড় হয়ে হয়ে যেতে পারো একজন ইঞ্জিনিয়ার বা একজন সায়েন্টিস্ট, অথবা নতুন কিছু আবিষ্কার করা একজন ইনভেন্টর, এমনকি আমাদের এই পৃথিবীকে সাহায্য করার জন্য নতুন কিছুও বানিয়ে ফেলতে পারো। একটা কথা সবসময় মনে রেখো, পৃথিবীর যত বড় বড় আবিষ্কার হয়েছে না, সেগুলোর শুরুটা কিন্তু হয়েছিল ঠিক তোমাদের মতো কোনো ছোট্ট বন্ধুর একটা দারুণ আইডিয়া থেকে। তাহলে এবার তোমরা ভাবো তো, বড় হয়ে আমাদের এই পৃথিবীকে শক্তি দেওয়ার জন্য তোমরা নতুন কি আবিষ্কার করতে চাও? আচ্ছা, তোমরা যদি এই জলের শক্তি নিয়ে আরও জানতে চাও, তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করতে পারো। আর যদি এই রকম আরও অনেক মজার মজার STEM মডেল নিয়ে ক্যাম্প করতে চাও, তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া মোবাইল নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো বা ফোনও করতে পারো। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন কিছু নিয়ে।